সম্প্রতি ইনকিলাব পত্রিকায় দেখলাম যে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তো এই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এতদিন যে খ্রিস্টান ছিলেন উনি যদি এখন ইসলাম গ্রহণ করে ইসলাম কি তার সমস্ত গুনাগুলো মাফ করে দেবে অতীতের গুনাহগুলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তিনি ইউরোপিয়ান একজন ফুটবলার সারা পৃথিবীতে তার যশ খ্যাতি আছে ফুটবল অঙ্গনে সম্ভবত পর্তুগালের আমি যতটুকু পত্রিকায় দেখেছি আসলে এই কথাটা উঠেছে মূলত তার সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লার একটা মতামতকে কেন্দ্র করে আপনারা হয়তো অনেকেই জানেন যে সৌদি আরবে দীর্ঘদিন ধরে তিনি খেলছেন আল নাসার এরভে আজকের আমি খেলার বিষয়টা হাইলাইট করতে যাচ্ছি না কারণ আমি নিজেও খেলা দেখি না কিন্তু যখন দিন রিলেটেড কোন প্রশ্ন আমাদের কাছে চলে আসে তখন একটু পড়াশোনা করার চেষ্টা করি যে আসলে ঘটনাটা কি আমি দেখলাম যে ওয়ালিদ আব্দুল্লাহ তিনি একটা জায়গায় বলেছেন যে যখন অনুশীলন চলে কোথায় আরেক মূল খেলার আগে অনুশীলন চলে না ক্রিকেট হোক ফুটবল হোক দাবা হোক তারপরে হচ্ছে আপনার অন্যন্য যেই গল্ফ হোক অন্য অন্য যত খেলা আছে মূল খেলার আগে কিন্তু তারা প্র্যাকটিস করে আল নাসের আল নাসের এই সতীর্থ সাবেক গোলকিপার তিনি বলছেন ওয়ালিদ আবদুল্লাহ যে উনি সৌদি আরবে আসার পরে এই যে আজান মক্কার আজান মদিনার আজান উনি তো সব মক্কা মদিনায় তো ঢোকেন না কারণ মক্কা মদিনার বাইরে তিনি অবস্থান করেন ইয়াহুদি খ্রিস্টানদের জন্য মক্কায় প্রবেশ এটা তো নিষিদ্ধ আপনারা জানেন হেরেমের ভিতরে আর কি এখন বাইরে যে সৌদি আরবের মসজিদ আজানগুলো হয় এই আজানগুলো শুনে তিনি পূর্ব থেকে মুগ্ধ এখন আজান এদেশের কোরআন তেলাওয়া তারপরে ধর্মীয় কৃষ্টি কালচার সংস্কৃতি এগুলো দেখে পূর্ব থেকে তিনি মুগ্ধ তো এগুলো নিয়ে উনি সতীর্থদের কাছে বারবার জিজ্ঞেস করেন এটা কি সেটা কি এটা কি ওটা কি জিজ্ঞেস করতে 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 একসময় ইসলাম সম্পর্কে মোটামুটি তার ধারণা হয় এবং তিনি বলতেছেন যে যখন মানে ম্যাচের আগে প্রস্তুতি চলে তখন যদি আজান হয় উনি কোচকে পর্যন্ত বলেন যে এখন প্র্যাকটিস বন্ধ রাখেন কোচকে পর্যন্ত বলেন এবং উনি নিজেও নাকি প্র্যাকটিস কখনো কখনো বন্ধ রাখেন কখনো কখনো বিষয়টা অবশ্যই পজিটিভ অবশ্যই পজিটিভ এখন কথা হচ্ছে আপনি যে প্রশ্নটি করেছেন যে উনি যদি ইসলাম কবুল করে ওয়ালিদ আবদুল্লার কথা অনুযায়ী যে ইসলাম ইসলামের প্রতি তার আগ্রহ আনহু এবং তিনি নিজের সতীর্থদেরকে নামাজের সময় হলে এমন বলে নামাজ পড়বা না তোমাদের না নামাজের সময় হয়েছে আজান হচ্ছে নামাজ পড়ো তো ভাবে কিন্তু ইসলামের প্রতি জানার আগ্রহ তার তৈরি হয়েছিল জেনেছেন জানার পরে তিনি আজকে আগ্রহ প্রকাশ করেছেন আমরা দোয়া করে যেহেতু মুসলিম খেলোয়াড় বলছেন যে তিনি ইসলামের দিকে ঝুঁকেছেন আমরা দোয়া করে আল্লাহ সুহান তালা যেন তাকে দিনের জন্য কবুল করেন ইসলামের সুশীতল ছায়া তারা কবুল করেন এবার আসেন যে এই মুহূর্তে যদি ইসলাম কবুল করেন তার যে এই যে পূর্ববর্তী জীবন চল্লিশ বিয়াল্লিশ বছরের এই দীর্ঘ সময় আমি জানি না তার কত ধরে নিলাম চল্লিশ বছর এই চল্লিশ বছর যে সে খ্রিস্টান ছিল এই গোনাটাকে আল্লাহ মাফ করবেন ভাই শুধু চল্লিশ বছর না হাদিসের ভাষ্য অনুযায়ী কেউ অনুযায়ী ধরেন আপনি একশো বছর পেতেছেন নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন এই দিনে এসে আপনি ইসলাম কবুল করেছেন বাকি একশো বছরের নিরানব্বই বছর আপনি খ্রিস্টান ছিলেন আপনি ইসলাম এবং ইমান কবুল করার সঙ্গে সঙ্গে আল্লাহ রবীন্দ্র এই একশো বছরের সমস্ত গুনামাফ করে দেবেন কত বড় কথা তোর ও রোনাল্ডো যদি আপনি ইসলাম কবুল করে অবশ্যই তার গুনামাফ হয়ে যাবে এখন আপনার আমার করণীয় আপনার আমার করণীয় হচ্ছে দেখেন আমরা বারবার একটা কথা বলি আদর করে ভালোবেসে সোহাগ করে মানুষকে দিনটা যত সহজে বোঝানো যায় আক্রমণাত্মক হয়ে মার মার কাটকাট করে সবসময় কিন্তু মানুষের ভিতরে জায়গা করা যায় না দিনটা ঢোকানো যায় না প্রবেশ করানো যায় না